প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগত। দেখুন, আগাম শীতের সবজি নিয়ে বসেছি আর নিয়েছি ফুলকপি, পটল, মূলা, এগুলো দিয়ে একদম মিক্সড একটা সবজি রান্না করব মাছ দিয়ে, আর এটা খেতে দারুণ লাগে। দেখুন, এই যে কাটাকুটি করতেছি, ফুলকপিগুলো আগে ছাড়িয়ে নেই। শীত আসার আগে আগাম সবজি এগুলো কিন্তু সেরকম স্বাদ হবে না, তারপরও সবাই আমরা কিনে খাই, কি আর করার। আর সকালে ঘুম থেকে উঠে ঘুমানো অবধি সব কিছু কিন্তু ভেজাল খাবার। বাংলাদেশের প্রতিটা শাকসবজি প্রিজারভেটিভ, বিভিন্ন রকম ফরমালিন সব খেতে খেতে একদম শেষ। কি আর করার প্রিয় ভিউয়ার্স, এই দেখুন খেতে তো হবেই, কাটাকাটি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম। দেখুন সবজি কাটছি, পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পটল, মূলা, আলু, ফুলকপি দিয়ে একটা ছোট মাছ দিয়ে মজাদার আগাম শীতের সবজির চচ্চড়ি করব। খেতে সুস্বাদু যদি একটু ফরমালিন ছাড়া সবজিপাতি হয়। আর সবজিপাতি যদি ভেজাল দেওয়া রাসায়নিক সার প্রিজারভেটিভ দিয়ে থাকে তাহলে তো মজা করে খেয়েও লাভ নাই, পেটের জন্য লাঞ্চ হার্ট সব কিছু ক্ষতি করে দেয়। আমাদের দেশে যা নিষিদ্ধ তাই মানুষ বেশি করে খায়। প্রিজারভেটিভ, ফরমালিন এগুলো দিয়ে যে শাকসবজিগুলো চাষ করে, জানি মানবদেহের জন্য অনেক অনেক ক্ষতি, তাই কিন্তু কৃষক বেশি করে দেয়, কারণ না দিলে সবজিপাতি ভালো জন্মায় না, তার জন্য আর ফসলও বেশি হয় না। বাড়তি আয়ের জন্য এই সমস্ত করে, সবজিপাতি যাতে নষ্ট না হয় এই জন্য এইসব করে। তাই আমাদের বাধ্য হয়ে খেতে হয়। আর আমরা যদি সবাই বয়কট করতাম তাহলে কিন্তু কৃষক এগুলো বুনতো না, সঠিকভাবে বুনতো, যেমন আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যেরকম ছিল সেইটা আর হবারও নাই, কি আর করার, এগুলোই খেতে হয়। তো কেটে নিলাম সবগুলো সবজিপাতি। এবার রান্নার জন্য চলে আসছি। গরম তেলে ছোট মাছ লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। আর এইটা হয়েছে মলাই মাছ। মলাই মাছ দিয়ে আজকে সবজিগুলো চচ্চড়ি করব। প্রথমে মলাই মাছটা ধুয়ে কেটে লবণ হলুদ মেখে অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপরে মাছগুলো ভাজা করে নিচ্ছি। এই তো ছোট মাছগুলো একটু এপাশ ওপাশ করে মাছগুলো এপাশ ওপাশ করে ভেজে আবার উল্টে নেব। আর ছোট মাছ কিন্তু শুধু খালিও চচ্চড়ি করা যায় না ভেজে, সেইটা বেশি হয় পুষ্টিগুণ। আর ছোট মাছের চোখ ভালো রাখে, কি বলবো, ছোট মাছ খেতেও খুব সুস্বাদু হয়। তো আজকে তো চচ্চড়ি করব সবজিপাতির সঙ্গে, সেজন্য মাছটা ডিপ করে একটু ভেজে নিচ্ছি। হয়েও গেছে এক পাশ ভাজা, এবার উল্টে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন, তো ছোট মাছ দিয়ে সবজিপাতি দিয়ে আজকের রান্না। রান্না খেতে খুবই সুস্বাদু, কিন্তু যদি হয় না সলিড সবজি তাহলে সুস্বাদু করে রান্না করেই বা কী লাভ। এভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি, দেখুন হয়ে গেছে ভাজা। এবার দ্বিতীয় প্রসেস, মাছগুলো উঠিয়ে এই কড়াইয়ে আবার অল্প একটু তেল দিয়ে ওই যে সবজিপাতিগুলো কেটে রেখেছি সেগুলো আবার একটু ভেজে নেব। আর পানসে তরকারি সব সময় যদি ভেজে রান্না করি সেটা খেতে ভালোও লাগে। তো আবারও একটু তেল দিয়ে দিলাম। জানি না কে কে আমার মতো এরকম ছোট মাছ দিয়ে সবজি খেতে পছন্দ করেন প্রিয় ভিউয়ার্স, একটু জানাবেন কমেন্টস করে কেমন। আর সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে তেলের উপরে, এবারে ভেজে নেব ফাইন করে সবজিপাতিগুলো। চুলার জাল মাঝারি লো হিটের থেকে একটু মাঝামাঝিতে রেখেছি, কারণ মাছের ভাজার সময় একরকম চুলার হিট দিতে হয়, সবজি ভাজার সময় আর এক রকম। তো সব কিছু মিলিয়ে আর কি ভাজাভাজি হচ্ছে। সামান্য লবণও দিয়ে দেব, দিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। এই যে দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, হয়েও গেছে আমার সবজিগুলো ভাজা। এখন মশলাপাতি দেব। মশলা কিন্তু একদম অতি সামান্য, সর্ষে বাটা দিয়ে আজকের সবজি করতেছি চচ্চড়ি। সর্ষে বাটা, কাঁচামরিচ, একটু রসুন, একটু জিরা, সব কিছু মিলিয়ে অল্প করে একটু পেঁয়াজও দিয়েছি, দিয়ে একটা পেস্ট করে নিয়েছি আজকে মিক্সারে। সেইখান থেকে একটু পেস্ট দিয়ে এই মশলাপাতির সঙ্গে মিলিয়ে এই সবজির সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এই দেখুন, এর সঙ্গে সামান্য একটু হলুদ পাউডার, একটু মরিচ পাউডার আর অল্প করে লবণ দিয়ে আবার কষিয়ে নেব, তাহলে মশলাপাতিগুলো ভালোভাবে সবজির সঙ্গে মিশবে। দেওয়া হয়ে গেল। এখন সামান্য একটু পানিও দিয়ে দেব, কারণ হলুদ পাউডার, মরিচ পাউডার শুকনো উপকরণ পোড়া লেগে যেতে পারে, তার জন্য অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। এই দেখুন, ব্যাস, আর দরকার হবে না কোনো কিছুর। এবার কষিয়ে নেব ফাইন করে মশলাপাতিটার সঙ্গে সবজিটা।
মিশালি সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, যদি সেটা সলিড পাওয়া যায়। আর এরকম যদি ভেজাল হয় তাহলে আর কি বলবো, তবুও তো খেয়ে বাঁচতে হবে, তাই না? আবার একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ প্রথম লবণটা কম হয়েছিল। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম অল্প করে, একদম গায়ে মাখা হবে চচ্চড়িটা। আর সরিষা বাটা দিয়ে এরকম সব রকম সবজি, মাছও লাগে না, চচ্চড়ি করলে সেটাও খেতে খুবই সুস্বাদু হয়। তো হাতের কাছে যা থাকে তা দিয়েই করা যায় মিশালি সবজিটা। তো ফুটে আসছে ভালোভাবে সবজির ঝোলটা। এখন আমি এর উপরে সেই ভেজে রাখা মাছ দিয়ে দেব, তাহলে আর কি আর কিছু দেওয়ার দরকার লাগবে না। এই যে দেওয়া হয়ে গেল মাছগুলো। এবারে ঢাকা দিয়ে দুই তিন মিনিট জাল দিয়ে নেব ফাইন করে। একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। কাঁচামরিচ পেস্টে দিয়েছি, তাই আর সেভাবে দিলাম না কাঁচামরিচটা। আলহামদুলিল্লাহ, আমার আজকে ছোটো মাছ দিয়ে সবজির চচ্চড়ি সর্ষে বাটা হয়ে গেছে।